হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Moni's Creation থেকে মনি বলছি। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি পাঙ্গাস মাছের রেসিপি নিয়ে। এভাবে রান্না করলে সবাই মজা করে খাবে। শুরুতেই আমি পাঙ্গাস মাছ নিয়ে নিলাম, এটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ সামান্য, এবং দিয়ে দিব লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে মাছের গন্ধটা থাকবে না, এজন্য লেবুর রস দিয়ে দিলাম। এখন মাখিয়ে নিলাম ভালোভাবে। তো মাখানো শেষ। এদিকে আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম সরিষার তেল। এরপর মাছগুলো দিয়ে দিলাম। আপনারা আপনাদের মতো করে তেলটা দিয়ে দিবেন, সয়াবিন তেল বা সরিষার তেল। মাছগুলো এক পাশ কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন অন্য পাশ দিয়ে দিলাম। এভাবে মেরুন কালার করে ভেজে নিব। তো দুপাশ কিন্তু ভাজা শেষ। এখন মাছগুলো উঠিয়ে নিব এবং বাকিগুলো এভাবে করে ভেজে নিব। রয়ে যাওয়া তেলে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এখন এটা হালকা নেড়ে নিলাম। এখন দিতে হবে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম সামান্য, যেহেতু আগে লবণ দিয়েছি। এরপর দিব ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো। এখন এটা একটু কষিয়ে নিব। এটা মোটামুটি কষানো শেষ। এখন একটু হালকা পানি দিয়ে আবার কষিয়ে নিতে হবে, এতে করে মশলার গন্ধটা আসবে না। কষানো শেষ। এরপর দিয়ে দিলাম পানি। এখন মাছগুলো দিয়ে দিলাম এক এক করে। দিয়ে দিলাম দুটি এলাচ এবং দারচিনি। এটা শেষে দিলাম, যেহেতু এটার ঘ্রাণটা থেকে যাবে এজন্য। মাছটা ভাজা শেষ। এরপর উপরে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।